আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লিমিটেডে 12টি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং ১-এ হিসাব সহকারী পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, বাংলা ও ইংরেজি টাইপ এ পারদর্শী এবং মাইক্রোসফট অফিস পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং ২-এ উপসহকারী প্রকৌশলী পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন শিপ বিল্ডিং বা মেকানিক্যাল বা সিভিল বা উড টেকনোলজিতে পাশ করতে হবে এবং অভিজ্ঞতা দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং ৩-এ সুপারভাইজার পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রি সংশ্লিষ্ট ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং ১ থেকে ৩ পর্যন্ত বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ ৩০ বছর এবং বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। আর নিয়োগের ধরন চুক্তিভিত্তিক এবং বেতনের কথা বলা হয়েছে ডিইউডব্লিউ লিমিটেড এর নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী। ক্রমিক নং ৪-এ সুপারভাইজার পেইন্ট পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে পেইন্ট সংশ্লিষ্ট ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং ৫-এ সুপারভাইজার মেকানিক্যাল পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সরকারি অথবা সরকার কর্তৃক অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল সংশ্লিষ্ট ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে ন্যূনতম 5 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং ৪ এবং ৫-এ বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ ৩০ বছর, চাকরির ধরন চুক্তিভিত্তিক এবং বেতন ভিইউডব্লিউ লিমিটেড এর নিজস্ব চুক্তিভিত্তিক বেতন কাঠামো অনুযায়ী বেতন দেওয়া হবে। ক্রমিক নং ৬-এ শ্রমিক ওয়েল্ডার পদে লোক নিবে ১২ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন এবং এলআর বা বিভি ক্লাস সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং অভ্যাস।
ডিইডব্লিউটিটিসি হতে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে।
ক্রমিক নং 7-এ শ্রমিক ফিটার পদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং এলআর বা বিভি ক্লাস সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং DEWTTC হতে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং 8-এ শ্রমিক ইলেকট্রিশিয়ান পদে লোক নিবে 9 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন বা ইলেকট্রিক্যাল লেভেল 1 বা লেভেল 2 বা লেভেল 3 কোর্স সম্পন্ন হতে হবে এবং দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডের সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং 9-এ শ্রমিক পেইন্টার পদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ডে পেইন্টিং কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং 10-এ শ্রমিক ওয়েল্ডার পদে লোক নিবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস। ক্রমিক নং 11-ই শ্রমিক পাইপ ফিটার পদে লোক নিবে 12 জন এবং ক্রমিক নং 12-ই শ্রমিক শ্যাফট ফিটার পদে লোক নিবে 2 জন। ক্রমিক নং 10 থেকে 12 পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা চেয়েছে দেশি অথবা বিদেশি শিপওয়ার্ড সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং এলআর বা বিভি ক্লাস সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং DEWTTC হতে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। যে সমস্ত চাকরিপ্রার্থী ভাই বোনেরা ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেডে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা অবশ্যই আবেদন করার পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে ভালোভাবে পড়ে বুঝে নেবেন এবং সমস্ত বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, যেমন বেতন ভাতা, চাকরির ধরন, বয়স সীমা, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে ইত্যাদি সম্পর্কে আপনারা ভালো করে বুঝে নেবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।